হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা সকাল সন্ধ্যা থেকে চায়না চেরি প্রিন্টের কালেকশন, ঠিক আছে?
জি,
এখানে অনেক কয়টা প্রিন্ট আছে, মিনিমাম 50টা প্রিন্ট আছে। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। আর আমাদের অর্ডার করার সিস্টেম কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা আপনাকে আগে দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পর টাকা একবারে দিয়ে দিবেন, সমস্যা নেই।
এই যে আজকে যেগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে চেরি জর্জেট মধ্যে থাকছে, 3.5 হাত বহর।
প্রিন্টে
এখন যেহেতু গরম যাচ্ছে, গরমে এই কাপড়গুলো অনেক বেশি চলে। আপনাদের যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন এগুলোর প্রিন্টগুলো অনেক সুন্দর।
আজকের প্রিন্টগুলো দেখেন আপু, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আজকে চলে আসছে। নিতে হলে কিন্তু খুবই দ্রুত নিতে হবে। আর আমি দামটাও বলে দিই আজকের প্রাইসে।
জি,
এগুলো কিন্তু আমরা খুচরা সেল করি 200, 190, 180, কিন্তু আজকে তাদের জন্য ভিডিও দিয়ে দিব। আমাদের ভিউয়ার্সদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 160 টাকা গজ, মাত্র 160 টাকা গজ।
মাত্র 160 টাকা পার গজ।
আজকের এই দুবাই চেরি প্রিন্টের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বহর থাকছে কিন্তু ফুল 3.5 হাত বহর। বোরখা, জামা, আবায়া, কটসেট, গোল জামা সবই কিন্তু তৈরি করতে পারবেন, কাপ্তান, ঠিক আছে? গরমের একদম আরামপ্রিয় কাপড়। এই যে প্রিন্টগুলো দেখ, স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটি কনফার্ম করেন।
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনটি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
প্রিন্টগুলো শুধু দেখেন আপু, একদম কিন্তু আমাদের বাসায় কিন্তু প্রিন্ট এগুলো, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর, মাত্র 160।
অনেক সুন্দর। গজ কত করে থাকবে এগুলো?
এই প্রিন্টটা 200 টাকা গজের কোনো কম আপনি কোথাও কিনতে পারবেন না, কিন্তু আমাদের এই পেজ থেকে কিনলে মাত্র 160 টাকা গজ পাবেন, ঠিক আছে?
যেটাই নেবেন 160 টাকা পার গজ।
আমি বলবো তাই নিতে হলে কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে হবে। স্টক 15 গজ করে কাপড় আছে, তিনজন করে নিলে কাপড় শেষ, মাত্র তিনজন করে নিলে কিন্তু কাপড় শেষ হয়ে যাবে। তাই আমি বলবো খুবই দ্রুত অর্ডার করেন, মাত্র 160 টাকা গজ। কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা কালারই আমাদের পছন্দের প্রিন্ট, পছন্দের কালারগুলো মার্জিত কালার। এই ভিডিওতে কেমন আসতেছে জানি না, এই কাপড়গুলো কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর হবে এবং খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হবে। কোনো রকম ফলস ইনারের এগুলোর কোনো ভেজাল নাই, ঠিক আছে? এই খুবই সুন্দর,
দেখেন যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর কিন্তু গজ থাকছে 160 টাকা। এটা দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন, যে কোনো স্টাইলিশ ড্রেস আপনারা কি তৈরি করবেন।
মাত্র 160।
অনেক সময় ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও বলে দিতে পারবে যে যেটা তৈরি করবেন কতটুকু করে কাপড় লাগবে। তো যদি ভাল লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ 150 টাকা, আপনারা কাপড়ের টাকার সাথে একসাথে দিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
আর একটা প্রিন্ট আছে,
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number 01620171863। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে।
আমার নাম্বার দিয়ে দিন।